হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও নতুন একটি রান্না নিয়ে। আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়া। তো আমি প্রথমে চুলার উপরে একটা প্যান দিয়ে দিলাম এবং প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি কাঁচামরিচ চিড়ে, পেঁয়াজ কুচি আর রসুন থেতো করে আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। এভাবে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। হলুদ আর লবণ দেওয়ার পরে আমি এটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। এভাবে নাড়া দেওয়ার পরে আমি মিষ্টি কুমড়াগুলো কেটে রেখেছিলাম আগে। এবার কাটা মিষ্টি কুমড়াগুলো আমি মশলার ভিতরে দিয়ে দেবো এক এক করে। এবার মিষ্টি কুমড়াগুলো আমি মশলার সাথে মিশাবো। যেহেতু এটা আমরা গ্রামীণ পদ্ধতিতে যেভাবে রান্না বান্না করি সেভাবে আমি রান্না করছি। বাড়িতে সবসময় সাধারণভাবে আমরা এভাবে রান্না করে খেয়ে থাকি। তো এবার আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি, ঝোলের পানি। আমি আর এখানে পানি দেব না, যথেষ্ট পরিমাণে ঝোল আমি দিয়ে দেব। তো আমি 3 কাপের মতো পানি দিয়েছি কুমড়াতে। কুমড়াটা যাতে গলতে পারে সেই অনুপাতে পানিটা আপনি দিবেন। তো দেখুন, 3 কাপ পানি দেওয়াতেই কিন্তু আমার কুমড়াটা যথেষ্ট পরিমাণে ঝোল হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নেড়ে চেড়ে নেব, ভালোভাবে ঝোলের সাথে কুমড়াটা মিশিয়ে নেব। তারপরে আমি ঝোলের সাথে মিশে গেলে আমি এতে হালকা পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। 2 চামচ পরিমাণে চিনি দেব, কারণ চিনিটা দিলে কি হয়, কুমড়াটা খাইতে একটু মিষ্টি মিষ্টি লাগে আর টেস্টটা খুবই ভালো আসে। আমার মিষ্টি খুবই ভালো লাগে। অনেকে কুমড়ায় অনেক বেশি ঝাল দিয়ে খায়, আবার অনেকে একটু মিষ্টি করে খায়, যেহেতু মিষ্টি কুমড়া। তো এবার আমি ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ জ্বালাবো। জ্বালানোর পরে দেখুন বলক এসে গিয়েছে কুমড়োতে। তো আমি আবারও নেড়ে চেড়ে দেব। এভাবে অনেকক্ষণ জ্বালানোর পরে কুমড়োগুলো একদম নরম হয়ে আসে, আর যখন এটাকে নাড়া দেওয়া হয় একদম গলে যায়, ঝোলের সাথে যেন মিশে যায়। তো মিশে যাওয়ার পরে আমি এর ভিতরে সামান্য পরিমাণে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলাটা আমি ঝোলের সাথে মিশিয়ে দেব। এরপরে আর কি গুঁড়া মশলাটা দিলে কুমড়োর থেকে একটা সুন্দর ফ্লেভার আসে আর খেতে অনেক টেস্টি হয়। তো আমি এভাবে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি ঝোলের সাথে। দেখুন ঝোলটা একদম ঘন হয়ে এসেছে। এখন এই কুমড়াটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আমি কুমড়াতে কোনো মাছ দেইনি, কারণ আমার মাছের তরকারি খেতে একদম ভালো লাগে না।
তো দেখুন আমার কুমড়া রান্নাটা রেডি হয়ে গিয়েছে খুব সহজে। ধন্যবাদ সবাইকে।